ফুটবলার, যেহেতু আমাদের এই আয়োজনটা ত্রিশাল উপজেলা করেছে এবং আজকে দুটি টিম ফাইনাল খেলছে আমাদের পার্শ্ববর্তী ভালুকা উপজেলা। নিঃসন্দেহে চমৎকার একটি আক্রমণ এবং লম্বা করে বাড়িয়ে দিলেন, রাখতে পারলেন না। সঙ্গে সঙ্গে Bijan Bappi, national referee in Bangladesh. আক্রমণ চমৎকার তুলে দিলেন, হেড হয়ে গেল, একটি কন্ট্রোল করতে পারলেন না। বালুকা পাইলট আত্মঘাতী শটটি নিয়েছিলেন নিজের জীবনের ঝুঁকি নিয়ে, বল চলে গেল টাচ লাইনের বাইরে। And today is the rally people, the very supporters, and two team come to Bhaluka. Thanks a lot. And the all and to the gallery, the reserve lanes. Yes, right.
আরেকটা কথা হচ্ছে সোলায়মান প্লিজ, খেলার মধ্যবিরতির সময় কেউ মাঠে প্রবেশ করবেন না। টিম ম্যানেজার ব্যতীত একজন লোক মাঠে অতিরিক্ত প্রবেশ করবেন না, আমাদের রিকোয়েস্ট।
Okay, Bhaluka pilot, Jihad পারবেন কি ফাইনাল শটটা নিতে? Jihad, unbelievable! Oh my goodness, what is slotted cannot be blotted. কপালের লিখন যায় না খণ্ডন। চমৎকার প্রবাদ বাক্যটা আজকে সত্যিকারের রূপান্তরিত হলো। নিঃসন্দেহে এই অঞ্চলের মানুষ, এই ফুটবল প্রেমী, আমরা ছিলাম মাছে ভাতে বাঙালি। আজকের আমিরাবাড়ি স্পোর্টস একাডেমি দেখিয়েছে আমরা স্পোর্টস সংস্কৃতিতে বাঙালি। হাজার হাজার মানুষ আজকের এখানে উপস্থিত হয়েছেন। মাননীয় প্রধান অতিথি একটি কথা বলেছেন, অনেক সৌন্দর্য সম্মান দিয়ে কথাটিকে বরণ করে নিয়েছি। আমি যদি আগামী দিনে মাননীয় সংসদ সদস্য হতে পারি, আপনারা যদি আমাকে ওইখানে পাঠান, আমি ত্রিশাল উপজেলাকে একটি চমৎকার উপজেলার ক্রীড়াঙ্গনের একটি স্টেডিয়াম রূপান্তরিত করব, মিনি স্টেডিয়াম করব, যেখানে ক্রিকেট, ফুটবল সহ সকল স্পোর্টস অর্গানাইজার্স থাকবে, আয়োজন করবেন। সেই মহান ব্যক্তিটিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনার মনোবাসনা যেন পূর্ণ করেন, আমরা সকলে ওনার জন্য দোয়া করব। এবং আমরা সকলেই এক একজন ডক্টর মাহবুবুর রহমান লিটন হয়ে এই ধানের শীষের পক্ষে কাজ করবো ইনশাআল্লাহ। And the change, please. And the problem, yes, Mr. Russell.
R ডোরম্যান সজীব ছোট ভাই প্লিজ তুমি স্টেজের সামনে আসো। সজীব ডোরম্যান।
রাকিব ভাই আপনি দৌড়ে যান প্লিজ। বাপি রাকিব ভাই যান দৌড় প্লিজ। আসছে। Okay, now this is a trying decision, the very important of the situation, grand final match and the dream final. And just now যে receive our subject, আজকে যিনি খেলা পরিচালনা করছেন তার প্রত্যেকটি কথা আমরা গ্রহণযোগ্যতা নেব।
Mr. Mijan Bapi, national match referee, at the loud no, big.
Hello, মাঠের ভিতর কেউ প্রবেশ করবেন না। বিল্লা ভাই প্লিজ, আপনি ভালুকা পাইলট ক্লাবের সম্মানিত সভাপতি, আপনার প্রতি আমাদের রিকোয়েস্ট, আপনি মাঠে প্রবেশ করবেন না।
Okay, now today's two clearly, and today to captain and today to team manager Mr. Sheikh Shivo and Mr. Caesar. Obviously the gentleman, ভদ্র মানুষ। আমরা জানি এই টুর্নামেন্টের পিছনে অনেক পরিশ্রম রয়েছে, সময়টা যেন নষ্ট না হয়। Tournament try for none, সময় এবং প্রাণীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এই টুর্নামেন্টের জন্য সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ। অবভিয়াসলি থ্রোয়িং এর মাধ্যমে আবার খেলা স্টার্ট। ইয়েস, রাইট now চমৎকার সেন্টারিং তত প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার একটি চেষ্টা, ভালুকা পাইলট রাখতে পারলেন না। আক্রমণ ভালুকার দিতপুর থেকে দিতপুরের আক্রমণ, দিতপুর থেকে আবারও দিতপুর, সেন্টারিং প্রান্ত থেকে তুলে মারলেন সতীর্থের উদ্দেশ্যে, আবারও দিতপুর বিপজ্জনক জায়গায় তুলে দিয়েছেন, বাম পায়ে শটটা হয়ে গেল, হ্যাট হতে পারে, বিপজ্জনক হলো না। Hello,
সাউন্ডটা কি রাস্তা দেখি ভাই, এই হ্যাঁ কত সাউন্ড করছে দেখো, একটু বাড়ায় দাও, একটু বাড়ায় দাও, বাড়ায় দাও, বাড়ায় দাও।
Okay. And turns it on. Try to say handball, signal to handball, handball, yes.
আমি
Yes, right now. It's a very good decision. No loud, no shout, no shout, please. Just now, alert you now. And follow the pilot.
Rabiul Hasan Tayeb, Redwan Alam, Minhajur Rahman Emon, তোমরা মাঠের উত্তর পাশে আসো। রাবিউল হাসান তায়েব, রেদওয়ান আলম, মিনহাজুর রহমান ইমন এবং মুস্তফা মেহমুদ সাবিত মাঠের উত্তর পাশে আসো।
Yes. And the danger zone now, the free kick chance in Bhaluka Pilot. বিপজ্জনক জায়গায় একটি ফ্রি কিক পেয়ে গেলেন ভালুকা পাইলট। মেবি শটটি নেবেন 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় Shami. Yes, right now, number 6, Mr. Shamim to Bhaluka Pilot is a free kick counter attack. And obviously, placed to and হলো না, অনেকটা উপর দিয়ে ফ্লাই টু ক্রিকেটীয় ভাষায় বলে বিগ।